নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই প্রথম নয়, এর আগেও যারা CPIM এর কর্মী সমর্থক আছেন তাদের খোলাখুলি পতাকা ছাড়া তৃণমূল বিরোধী এই আন্দোলনে নামার ডাক দিয়েছিলেন রাজ্য BJP র নতুন সভাপতি Samik Bhattacharya. এদিন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিবসে আর আবারও কোনো ঢাক ঢাক গুড়গুড় না করে এবার তিনি আর এক ধাপ এগিয়ে তিনি সরাসরি জ্যোতি বসুর প্রশংসা করলেন। 6 তারিখ জন্মদিবস শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের, 8 তারিখ জন্মদিবস জ্যোতি বসুর। শ্রমিক চাইছেন যাতে 2026-এর বিধানসভা ভোটে CPIM এর ভোট বা শ্রমিকের ভাষায় যারা সাধারণ নাগরিক, উনি যেহেতু যেদিন সভাপতি হয়েছিলেন বলেছেন সবাই আপাতত এই সরকারকে আগে উচ্ছেদ করি তারপরে অন্য কিছু ভাবা যাবে, এই ডাকটা তিনি আবারও দিলেন। আগে শুনি শ্রমিক কি বললেন।
আজকে বাংলাদেশের চেহারা দেখে মানুষ বুঝতে পারছেন সিঁদুরে মেঘ নয়, এ তো ভেতরে ঢুকে পড়েছে। মুর্শিদাবাদে বইতে আগুন লাগছে। বাংলাদেশের শ্রীমতী গান্ধীর লাইব্রেরিতে 70,000 বইকে পুড়িয়ে দেওয়া হলো। আর মুর্শিদাবাদে যে ছাত্র শিক্ষকের কাছে আগের দিন পড়েছেন, পরের দিন তার উপরে তলোয়ার নিয়ে আক্রমণ করলো। তার কারণ র্যাডিক্যালাইজেশন, তার কারণ হচ্ছে ধর্মান্ধ ইসলামিক ফ্যাসিজম। এই মৌলবাদ সারা পৃথিবীর জন্য অভিশাপ, এটা মানব সভ্যতার ক্যান্সার। এটা থেকে মুক্তি পেতে হবে। আর সেই মুক্তির লক্ষ্যের পথ শুধু একা কোনো রাজনৈতিক দল করতে পারবে না, এগিয়ে আসতে হবে সমস্ত রাজনৈতিক দলকে। বামপন্থীদের মনে রাখতে হবে যে আপনাদের দলের নেতা, যাকে এখানকার এই অঞ্চলের মানুষের সঙ্গে যিনি অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন, সেই সুভাষ চক্রবর্তী বলতেন লিডার অফ the leaders. সেই লিডার অফ the leaders এর দূরদর্শিতা ছিল, তিনি জানতেন এই পরিণতি একদিন হবে। সেজন্য তিনি নিজের দলের অবস্থানে গিয়ে 20শে জুন 47 সালে তিনি ভোট দিয়েছিলেন। আজকে সেই ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার জন্য পয়লা বৈশাখে নিয়ে আসা হয়েছে। বলছে বাংলার জন্মদিন পয়লা বৈশাখ, নতুন শব্দ শুরু হয়েছে, ওয়েস্ট বেঙ্গল শব্দ থাকবে না। কারণ কি? কারণ দেশের বিভিন্ন বৈঠকে যোগ দিতে গেলে ক্রোনোলজিক্যালি নাম ধরা হয়, সেখানে ডাব্লিউটা অনেক পিছন দিকে পড়ে, পশ্চিমবঙ্গ শেষে বলার সুযোগ পায়। আরে বড় নেতা তো শেষেই বলে, যারা বক্তৃতা করে তারা তো শেষে বলতে চায়।
পুরোটা শুনে তার জবাব দিতে চায়। 21শে জুলাইয়ের মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণও শেষ, সভাও শেষ, তারপরে যে যার চলে যান বাড়িতে 25-75-এর হিসাব করতে। তো উনি শুরু করুন প্রথম যে আমি বক্তৃতা করব, তারপরে সোনার টুকরোটা বক্তৃতা করবেন, সেটা তো হয় না। আসলে একটা ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা। আপনারাও যারা এই কলোনির বাসিন্দা, আমরা যারা এখানকার উদ্বাস্তু পরিবারের মানুষজন আছি গোটা দমদমে, আমরা কেউ এখানকার ভূমিপুত্র নয়, আমরা সবাই ওপারে জন্মেছিলাম, আমরা সবাই ওপার বাংলার সমৃদ্ধির কথা বলি। কিন্তু কেন আমরা এখানে চলে এসেছিলাম? এসেছিলাম আমার পদবিটাকে বাঁচানোর জন্য, আমার বাবার নামটাকে ঠিক রাখবার জন্য। আর যারা মুসলমান ভাই বোন আছেন তাদেরও মনে রাখতে হবে যে আপনারা মধ্যযুগে আপনারা অনেক অত্যাচার, অনেক নিপীড়নের মধ্যে নিজের ধর্ম বদল করতে বাধ্য হয়েছিলেন। হয়তো আপনাদের সংঘবদ্ধতা, আপনাদের ধর্মাচরণ ভালো লেগেছিল, আমি বিতর্কে যাব না, কিন্তু আমরা ভাষায় এক, আমরা আমাদের ডিএনএ পরিবর্তন করতে পারবো না। আপনি আপনার সাত পুরুষের আগে নিজের ঠাকুর যিনি ছিলেন তার নামের পরিবর্তন করতে পারবো না। এটা আমাদের বাংলা, এটা আমার বাংলা। এই বাংলা এগিয়ে আছে কি পিছিয়ে আছে সেটা নিয়ে বিতর্ক অন্য জায়গায় করবেন রাজনৈতিক মঞ্চে, কিন্তু আগে এই পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে। যে কারণে এই জমি তৈরি হয়েছে সেই সংঘবদ্ধতাকে ধরে রাখতে হবে। আমরা আশা করব আপনারা আজ এই শ্যামাপ্রসাদ মুখার্জির আবির্ভাব দিবসে তার কথা স্মরণ করবেন। যারা আবেদনে সাড়া দিয়েছিলেন, অসংখ্য বুদ্ধিজীবী, অসংখ্য মানুষ নিজের দলীয় পতাকা দূরে সরিয়ে রেখেও নেমে পড়েছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জির ডাকে। আমি সেই বিধায়কদের প্রণাম জানাই যারা কংগ্রেসের হয়ে নির্বাচিত হয়েছিলেন, কিন্তু শ্যামাপ্রসাদের প্রস্তাবে ভোট দিয়েছিলেন প্রত্যেক হিন্দু বিধায়ক। আজকের দিনে প্রণাম জানাই শ্যামাপ্রসাদের সঙ্গে সঙ্গে জ্যোতি বসু এবং রতনলাল ব্রাহ্মণকে, যারা পশ্চিমবঙ্গ তৈরি করেছিলেন। তাই এই ইতিহাসকে যারা কলঙ্কিত করতে চাইছেন তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন।
আপনারা শুনলেন BJP র রাজ্য সভাপতির কথা। আমরা যেটা এখানে দেখছিলাম এই শ্রমিক রাজ্য সভাপতি হওয়ার আগে পর্যন্ত যে মোটামুটি যুযুধান দুই পক্ষ, সিপিএম এবং BJP, তারা কেউ কাউকে আক্রমণ করতে শুরু করে না, যে কোনো বিষয়েই তাদের আক্রমণ শুরু হয়ে যায়, তির্যক মন্তব্য, খোঁচা, সেটা শুরু হয়ে যায়। শুভেন্দুও সিপিএম এর থেকে ভোট নেওয়ার কথা বলতেন সিপিএম এর, কিন্তু শুভেন্দু যেটা বলতেন সেটা সরাসরি সিপিএম এর, ওই সরাসরি যে কথাটা বলতেন যে সিপিএম এর হিন্দু ভোট তিনি টার্গেট করেছিলেন। এবং মুর্শিদাবাদে হরগোবিন্দ দাস এবং চন্দন দাস দুই সিপিএম এর কর্মী মারা যাওয়ার পর শুভেন্দু কিন্তু সেখানে ছুটে যান এবং সেই দুই কর্মীকে নিজে টাকা তুলে দেন, এরপর তাদের নিয়ে এসে একটি জায়গাতেও রেখে দিয়েছিলেন। শ্রমিকও বলছেন সিপিএম ভোটের কথা, কিন্তু শ্রমিক আসার পর তিনি শুধু মুসলিমদের কিন্তু ত্যায্য করে দেননি, তিনি মুসলিমদের সমাজে মূল স্রোতে ফিরে আসার কথা বলছেন, একবার নয় বারবার বলছেন। এবং উনি যেটা বলেছেন সেটা ওরা কেন ঢিল ছুড়বে সেই হাতে বই তুলে নিক। BJP 2026-এ নির্বাচনে লড়ার জন্য এতদিন যে কট্টরপন্থী লাইনে এগোচ্ছিল, শুধুমাত্র হিন্দু ভোট কনসলিডেশনই মনে করেছিল তাদের জয়ের একমাত্র চাবিকাঠি। কিন্তু এখন শুধুমাত্র হিন্দু ভোট না, তারা বহুত্ববাদের কথা বলছে, ইনক্লুসিভ পলিটিক্সের কথা বলছে। তারা কি হিন্দু কি মুসলিম কি অন্যান্য যে সমস্ত সংখ্যালঘু আছেন তাদের সবার কাছে পৌঁছাতে চাইছেন। সেটা তারা রাজনীতিগতভাবে হয়তো বুঝেছেন যে শুধুমাত্র মুসলমানদের বিরুদ্ধে বলে সেই অর্থে হিন্দু ভোট কনসলিডেট হচ্ছে না, উল্টে সংখ্যালঘু ভোটের কনসলিডেশন হয়ে যাচ্ছে। হিন্দু ভোটের কনসলিডেশন এমন জায়গায় নিয়ে যাওয়া যাচ্ছে না, শুভেন্দুর নিজের ভাষাতে যেটা 5%, যার ফলে তৃণমূল কংগ্রেসকে কোনো চাপের মধ্যে ফেলা যায়, বরঞ্চ তৃণমূলের জয় অনেক সহজ হয়ে যাচ্ছে। মমতা ব্যানার্জি যে কোনোভাবে এর ফলে এই সংখ্যালঘুদের BJP জুজু দেখাতে পাচ্ছেন বা তিনি সেই তাসটা খেলতে পারছেন। দেখুন, এবার আমরা চলুন আলোচনায় ঢুকি যে বারবার করে রাজ্য সভাপতি হওয়ার পর যে ডাক শ্রমিক দিতে শুরু করেছেন, সেটা কি সিপিএম শিবিরে বা সিপিএম এর যারা সমর্থক আছেন তাদের মধ্যে প্রভাব ফেলবে?
দেখুন, যখন 2011 সাল এই ক্ষমতা পরিবর্তন হলো, তখন সিপিএম থেকেই তৃণমূল কংগ্রেসের ভোটটা ট্রান্সফার হয়েছিল। শুধু সিপিএম থেকে নয়, অন্যান্য বিরোধীরাও কিন্তু ভোট দিয়েছিল হচ্ছে সিপিএমের বিরুদ্ধে। 2011 সালের যে ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় জিতে মুখ্যমন্ত্রী হলেন, সেই ভোটটা কিন্তু অনেক বেশি ছিল সিপিএমকে হারানোর ভোট, যত না তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় আনার ভোট। মানুষ সিপিএমের 34 বছরের শাসনের বিরুদ্ধে বিষোদ্গার করেছিলেন। সেই বিষোদ্গারের উৎস মুখ হিসাবে কাজ করেছিল সিঙ্গুর, করেছিল নন্দীগ্রাম, করেছিল সাচার কমিটির রিপোর্ট, কাজ করেছিল রিজওয়ান। ফলে নানা এইগুলোকেই মানুষ মনে করেছিল যে সিপিএম তাদের বলা যেতে পারে পাপের 16 কলা পূর্ণ করেছে। তাই মানুষ গর্জে উঠেছিল। বিশেষ করে সিপিএমের যে Vote Bank, পিছিয়ে পড়া অংশের মানুষ, সেটা গর্জে উঠেছিল। এবং মানুষের এই জনমত সৃষ্টিতে কিন্তু এই নাগরিক সমাজ, এই বুদ্ধিজীবী, এরা বিরাট ভূমিকা নিয়েছিল সেই সময়। 2021 11-র পর 3টে ভোট চলে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় অবলীলায় জিতেছেন। BJP অনেক দাবি করেছে ইসবার 200 পার, কিন্তু শেষে দেখা গেছে 77 এসে থেমে গেছে। তারপর শুভেন্দু দলীয় সভাপতি না হলেও কেন্দ্রীয় BJP শুভেন্দুর ওপর অনেক নির্ভর করে, কারণ তার সাংগঠনিক ক্ষমতার জন্যই। হওয়ার পর শুভেন্দু অনেক বেশি কনসলিডেট করার চেষ্টা করেছিল হিন্দু ভোট। সে BJP যে বিধানসভা বা লোকসভায় ভোট পায়, সেই ভোটটাকে কখনোই প্রতিষ্ঠান বিরোধী ভোট বা মমতা বিরোধী ভোট না বলে সে সব সময় বলে সেটা হচ্ছে হিন্দু ভোট। তো লাস্ট নির্বাচন থেকে বা কয়েকটা ফল থেকে BJP হয়তো বুঝতে পেরেছে যে এই হিন্দুত্বের লাইনে তারা যদি আরও বেশি আর কি ঢুকে যায়, সেক্ষেত্রে তাদের যে কাঙ্ক্ষিত ফল তারা চাইছেন তার কাছাকাছি পৌঁছাতে পারবেন না। দেখুন, সিপিএমের ভোট ছাড়াও কিছু ফ্লোটিং ভোট থাকে, যে মানুষগুলো দেওয়ালের ওপর বসে লক্ষ্য করেন হাওয়া কোন দিকে বইছে। বিহার বা উত্তরপ্রদেশ বা মধ্যপ্রদেশে যেমন জাতপাতের নামে, ধর্মের নামে হৈ হৈ করে মানুষ ভোট দেয়, পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু ইন্টালেক্ট তার মাধ্যমে চলেন। পশ্চিমবঙ্গ কিন্তু একটা কালচারালি, আমরা বলি কালচারাল রাজধানী ছিল, সেই তার মধ্যে দিয়ে সাধারণ মানুষ যায়, তাকে সেখানে হিট করতে হয়। শ্রমিক 2011 থেকে শিক্ষা নিয়ে সেই জায়গাটাতেই আসতে চাইছে।
উনি তৃণমূল বিরোধী লড়াইকে জনগণের লড়াই করে তুলতে চাইছেন, যেটা 2011-র আগে হয়েছিল, জনগণের লড়াই ছিল সিপিএম এর বিরুদ্ধে। শ্রমিক সেই জায়গাটাতে নিয়ে যেতে চাইছেন জনগণের লড়াই। 2011-র আগে সুবিধাটা ছিল যেভাবে হিন্দু মুসলমানে ভোট মেরুকরণ হয়নি। তো জনগণের লড়াই যদি আপনি করতে চান তাহলে তো যেমন হিন্দুদের লাগবে তেমনি সংখ্যালঘুদেরও লাগবে। এই জায়গাটা খুব কঠিন, কারণ সংখ্যালঘুরা মনে করে পশ্চিমবঙ্গে তাদের নিরাপত্তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রয়োজন, খুবই প্রয়োজন। তারা মমতাকে সেভিয়ার বলে এমন জায়গায় মমতা প্রচারটাকে নিয়ে গেছেন, BJP সেই প্রচারটাকে ভাঙতে পারেনি, তাই তারা তৃণমূলের ছাতার তলাতেই বারবার আশ্রয় খোঁজেন। আর যেটা কানেক্ট করতে BJP পারেনি সেটা হচ্ছে রাজ্যের বুদ্ধিজীবীদের। দেখুন, বুদ্ধিজীবী মানে আমি মনে করি না যে এই এক সেট যাদের নাম আছে তারাই বুদ্ধিজীবী। প্রচুর মানুষ যাদের ইন্টালেক্ট আছে তাদের কিন্তু BJP কোনো সময় হয়তো কানেক্ট করার চেষ্টা করেছে, কিন্তু তারা সবাই বিজেপির পলিটিক্সের সঙ্গে সম্পৃক্ত হতে পারেনি। কিন্তু আবার এরাই তৃণমূল বিরোধী, এদের অনেকেই চায় যে তৃণমূল কংগ্রেসের সরকারটা যাক, কিন্তু ওই যে বললাম তারা বিজেপির রাজনীতি সঙ্গে নিজেদের সম্পৃক্ত করতে পারেনি। শ্রমিক বৃত্তটাকে বাড়াতে চাইছেন, শুধু হিন্দুত্বের ছাতায় নয়, তিনি এটাকে সরাসরি বলছেন যে আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবসান হোক শাসনের, তারপরে আমরা বুঝে নেব। একটা সময় সিপিএম এর অন্দরে একটা কথা খুব প্রচলিত হয়েছিল, আগে রাম পরে বাম, অর্থাৎ আগে BJP আসুক তারপরে আমরা আমাদের লড়াইটা বুঝে নেব। এটা দেখুন, যারা এটা ভেবেছিল ভাবনার দিক থেকে কিন্তু খুব একটা ভুল ছিল না, কারণ যদি তৃণমূল সরকার চলে যায় তাহলে কিন্তু লড়াইটা সরাসরি বিজেপির সঙ্গে বামেদেরই হবে বা সিপিএমেরই হবে, সিপিএম আর কংগ্রেস জোটের, এবং সেটা অনেক বেশি আদর্শগত লড়াই থাকবে এখানে অনেক বেশি। সেই স্লোগানে অনেক সময় কিন্তু সিপিএম এর অন্দরে প্রভাবিত হয়েছিল, বিশেষ করে 2019-এর বিধানসভা ভোটের আগে। তারপর আমরা যেটা দেখলাম 2021 বা 2024, সেরকম কিন্তু লেফটরা একটা ন্যারেটিভ ক্রিয়েট করেছে এবং যেটা প্রবলভাবে সাধারণ মানুষের মধ্যেও যতদিন যাচ্ছে সেই ন্যারেটিভটা আর কি সাড়া দিচ্ছে, সেটা হচ্ছে সেটিংয়ের ন্যারেটিভ। যে সত্যি কি রাজ্য BJP তো চায়, অল আউট তারা লড়ছে, কিন্তু কেন্দ্রীয় BJP কি চায় যে এই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেস যায়? এইটা মানুষের মধ্যে একটা সন্দেহ কিন্তু দানা বাঁধতে শুরু করেছে এবং যেটা কংগ্রেস এবং সিপিএম ইনজেক্ট করছে দিনের পর দিন। তাহলে এক যাত্রায় পৃথক ফল কেন? যেখানে ঝাড়খণ্ড, দিল্লি সহ নানা রাজ্যে যেভাবে বিরোধীদের শীর্ষ বিন্দু পর্যন্ত কেন্দ্রীয় এজেন্সি যায় এবং পদক্ষেপ নেয়, সেখানে পশ্চিমবঙ্গে তার অন্যতা কেন? একাধিক অভিযোগ আছে, কিন্তু তারপরেও কেন্দ্রীয় এজেন্সি সেরকম নট নড়ন চড়ন। সেটাই দুদিন আগে অভয়া নিয়েও তারা প্রচার করেছে। মানুষ, এই আবারও বললাম, বারবার বারবার করে তারা যখন দেখছে এই সেটিং ন্যারেটিভটা কিন্তু তাদের মধ্যে সেট চেকে বসছে। তাই শ্রমিককে শুধু বলা নয়, BJP যে সত্যি করে চায় তাহলে এই ন্যারেটিভটাকে যে কোনো মূল্যে BJP কে ভাঙতে হবে। হ্যাঁ, তা এছাড়া তো অনেক বিষয় আছে, শুধুমাত্র নেগেটিভ নয়, তাদের পজিটিভ পলিটিক্সও বলতে হবে, যেটা BJP এবার ভালো উদ্যোগ নিয়েছে যে তাদের ম্যানিফেস্টো তারা আগে রিলিজ করে দেবে, তাহলে সাধারণ মানুষ সেটা বুঝতে পারবে। এবং এই যে বিজেপির বিরুদ্ধে শুধু বঞ্চনা বঞ্চনার অভিযোগ, সেটাও তারা কাটানোর চেষ্টা করবে। কিন্তু নাগরিকদের এক করতে গেলে তাদের ইন্টালেকচুয়ালিও BJP কে এখানে কানেক্ট করতে হবে। এবং বারবার করে আমি যেটা বললাম যে BJP যে সত্যি করে চায় এবং প্রধান বিরোধী দল হিসাবে সেগুলো নানা বিষয়ে বারবার করে যেগুলো তারা আন্দোলন করছে এবং সে রাস্তায় থাকা, কারণ উল্টো দিকে যিনি আছেন তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি রাজনীতিটা বর্তমানে যারা পশ্চিমবঙ্গে আছেন তাদের থেকে এই রাজনীতিতে কয়েক যোজন এগিয়েই আছেন। তিনি কিভাবে মোকাবিলা করতে হয়, কিভাবে পাল্টা আক্রমণের রাস্তায় যেতে হয়, এই মুহূর্তে বাংলার রাজনীতিতে খুব অল্প জনই আছেন যে সেটা এত তাড়াতাড়ি রিয়্যাক্ট করতে পারেন। তাই BJP যে আন্দোলনটাকে তুলতে চাইছে জনগণের আন্দোলন বলে, এখনও আমার মনে হয় অনেক পথ চলা বাকি। দেখা যাক শ্রমিক সমস্ত বিরোধী শক্তিকে এক করতে পারেন কিনা। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।